আজ আমরা abs তরফ থেকে আসছি কোটালকুলির শালবনীতে। শালবনীর কোটালকুলি গ্রাম। দাদার নাম বাচ্চুদা, বাচ্চু মাহাতো।
আচ্ছা,
ইনি এখানে খুব ভালো একটা ফার্ম তৈরি করেছেন। দাদা, ওই গরুটা কত পরিমাণে দুধ দিচ্ছে?
12 কিলো।
12 কিলো দিচ্ছে। আপনি সব এটা কিনে এনেছেন বাইরে থেকে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 12 কিলো। কত ল্যাকটেশনে, মানে কবার বাছুর দিয়েছে?
এইটা তিনবার হবে আর কি এই করলে।
এটা এই করলে তিনবার হবে, সকাল বিকালে মিলে 12 কিলো। ফ্যাট কীরকম দাঁড়াচ্ছে এগুলো ক্রস ব্রিডের?
হ্যাঁ, তা 44 টাকা 45 টাকা।
44 টাকা 45 টাকা, ভালোই রেট পাচ্ছেন। আর এই পাশে এইটা কত নিয়ে আসছেন?
এটা ওই দুটা হবে।
দুটো প্রেগনেন্ট আছে না?
প্রেগনেন্ট আছে 5 মাস।
5 মাসের প্রেগনেন্ট আছে। আচ্ছা, আর মিল্ক কীরকম দিচ্ছে?
এখন কমে গেছে, ওই 6 লিটার দেয়।
6 লিটার দেয়। আর এই হলস্টিনটা
তো প্রেগনেন্ট আছে 8 মাস।
8 মাসের প্রেগনেন্ট, এটা ক লিটার দিত আগে?
হ্যাঁ, এটাও 12 লিটার দেয়।
এটা 12 লিটার দিত। আচ্ছা, একে সেই সরকারি বীজ দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এই গরুটা আপনি নতুন নিয়ে আসছেন, জার্সিটা,
হ্যাঁ, যাচ্ছে।
এটার রেট কত পড়েছে আপনার?
এটা পড়ে এসছে 46,000।
46,000। মিল্ক কত দেবে বলেছে?
10 কিলো বলেছে তো প্রথম।
10 কিলো। এটা ফার্স্ট ল্যাকটেশনে,
হ্যাঁ, 4 দাঁত।
4 দাঁতের।
হ্যাঁ,
আচ্ছা, আর এ গরুটা কত?
এটাই 9 কিলো দেয় বকনা গরু।
9 কিলো।
হুম
এটা ক্রস আছে আপনার, HF cross, 9 kilo, 9 kilo করে দেয়।
হুম,
আর আপনি কতদিন ধরে ফার্মটা চালাচ্ছেন?
হয়ে গেল 2.5 বছর।
2.5 বছর ধরে চালাচ্ছেন।
আর মোষ চাষ ছিল।
আগে মোষ চাষ ছিল। আর এই গরুটা কত আছে?
এটাও 12 প্লাস 13-র কাছাকাছি দেয়।
12 থেকে 13-র কাছাকাছি।
হুম,
আচ্ছা, আপনার মানে 2.5 বছরের ভিতরে কী বলে হিট আসলে সবই এআই করেন, তাই তো?
হ্যাঁ,
এআই কতবার পাল ছেড়ে দেয়, এরকম হয় ফল্ট হয়?
হুম, হয়।
মিনারেল মিক্সচারটা রেগুলার চালান?
হ্যাঁ, কন্টিনিউ থাকে।
আর ফিডটা একটু বেশি করে দেবেন, ফিডটা দেওয়া একটু খুবই দরকার। তার কারণ শরীরের না যদি গঠন থাকে, মানে বিশেষ করে এরা হিটটা বেশিরভাগ রাখতে চায় না, কনসিভ ভালো করতে চায় না, হিটটা রাখতে চায় না বা কনসিভ ভালো করতে চায় না, ঠিক আছে।
তাহলে মান্থলি কীরকম হিসাবে ইনকাম আসে আপনার?
ওই 40-এর মতন হয় আর কি।
মান্থলি 40-এর মতো, সব খরচা খরচি বাদ দিয়ে
হুম। না, খরচা তার মধ্যেও আছে 12-13 হাজার টাকা খরচা।
12-13 হাজার টাকা, 13,000 টাকা হলে 30 ভালো 30,000-এর মতো গড়ে রয়ে যাচ্ছে।
হুম।
আচ্ছা, তাহলে ইনকাম আছে এই প্রফিটে।
হুম।
আচ্ছা, এবার থেকে আপনি কোন কোম্পানির সিমেন্ট কিছু ইউজ করছেন? আমাদের ABS একটা ইউজ করেছেন বলছেন, কোনটাতে?
হ্যাঁ, ওই কালোটা।
ওই কালোটাতে ABS কোম্পানির ইউজ করেছেন।
হুম।
আচ্ছা, প্রথমে ABS কোম্পানির আপনার মাল পাচ্ছেন তাই তো?
হ্যাঁ।
এর আগে ABS কোম্পানির মাল পেতেন না।
না।
ABS কোম্পানির সব কিছু আপনি দেখছেন, সব কিছু কীরকম মনে হয় ABS company?
হ্যাঁ, ভালো বোঝাচ্ছে যে মোটামুটি দুধ মিল্কটাও বাড়বে যদি বকনা বাছুর হয় আর কি।
যদি বকনা বাছুরে মিল বাড়বে। আপনি কি সেক্সেল সিমেন্ট ইউজ করতে চান, যেটা খুব হার্ডলি দামি হয়?
চিন্তা করা যায়।
চিন্তা করা বলতে আপনাকে একটা কথাই বলছি, রিপিটের যদি হয়, ধরুন এর আগের বারে এক চান্সে কনসিপ্ট কোনটা কোনটা হয়েছে?
হুম। এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে।
এটাও এক চান্সে হয়েছে, সেটাও হয়েছে, 1 2 3টা, কিন্তু কলেকটেশনের হয়ে গেছে এই গরুগুলো।
হ্যাঁ। হুম। হুম।
কবার বাছুর দিয়েছে
হুম। সে নিচেরটা। হুম। কবে আছে? 22টা আছে। তাহলে এখানে 8টা দিন। বাবা, এখানে 8টা নিয়ে।
আপনার? তাহলে এই গরুগুলো এক চান্সে বেশিরভাগ হয়ে গেছে, এক দু বিয়ানের গরু তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, সব এক দু না, তিনটা কেউ হয়নি, এটাই তিনটা বাচ্চা হবে, 3 নম্বর।
এটা 3 নম্বরে হবে।
হ্যাঁ।
যদি এর পরের বারে যদি আপনি সেক্স সিমেন্ট যদি ইউজ করতে চান, ঠিক আছে, বলবেন, আমরা সেক্স সিমেন্ট আপনাকে অ্যাভেলেবেল করে দেবো কোম্পানির তরফ থেকে।
হুম।
আর সবচেয়ে যেটা বড় কথা যে তখন কিন্তু এর মানে একটু বেশি পরিমাণে ফিড দিতে হবে সেই টাইমে, ঠিক আছে? তাকে খাবার দাবারটা একটু ভালো রাখবেন, মিনারেল মিক্সচারটাও একটু রাখবেন, দেখবেন তাহলে ভালোভাবে কনসিভ হবে। আর বকনা বাছুর হলে আপনারই প্রফিট, ঠিক আছে?
হুম।
আচ্ছা।